হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে সারাদিন বাইরে ছিলাম না, সেই জন্য ভিডিও বানাতে পারিনি। আর এখন বাজে রাত নটা, এখন শুরু করলাম ভিডিও, তাও করতাম না। এই যে এখন বানাবো হচ্ছে পিঠে। কালকে বানিয়েছি সংক্রান্তির দিন, কিন্তু একটু সন্দেশ রয়ে গেছে, তাই ভাবছি একটু পাটিসাপটা পিঠে বানাই। তো এই যে এইরকম ঘন করে গুলে নিয়ে বসে আছি কেন বলো তো? তোমাদের দাদাকে পাঠিয়েছি দোকানে আমুল দুধ আনতে, সেটা নিয়ে আসুক, তারপরে আমুল দুধ গুলে এর মধ্যে দেবো, তাহলে একটু পাতলা হবে, মানে এতটা ঘন থাকবে না। তোমরা সবাই জানো পাটিসাপটা পিঠেতে এতটা ঘন লাগে না, ঠিক আছে? আর তো চলো আমি পিঠেটা বানাই, আমুল দুধ নিয়ে এসছে। তো এই যে আমুল দুধ, আমি আমুল দুধটা একটু হালকা উষ্ণ গরম জল করে গুলে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব, অল্প বানাবো তো সেই জন্য অল্প করেই দুধ গুললাম, ঠিক আছে? তো একটু নাড়াই, নাড়িয়ে দেখি কতটা লাগে, তারপরে আবার দেবো। আমুল দুধের সেন্টটা হেভি লাগে বলো, তাই না? তোমারে বলি, ফোনে না
তোরে বুঝবো ভাই যে কারে করছে
ভাই। দেখো অবস্থা, আমাকে বলে ভাই, ঠিক আছে? আমি ভাই, বউকে আমি জানি না, মনে হয় বাজারঘাটে কোথাও কোনো বউ টউ আছে, ঠিক আছে? তো আমার এই গোলাটা কেমন হয়েছে আমি জানি না, এই দেখো, আর একটু ভালো করে মিশিয়ে নেব। মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু তবুও একটা দুটো না বানালে তো আর বোঝা যাবে না। এই যে পিঠে তোমরা কারা কারা বানাও পারো আমার মতো এত সুন্দর করে পিঠে বানাতে, ঠিক আছে? এই দেখো ইয়াতিস্কা, আমাদের পাখির কথা, কিছু হলেই ইয়াতিস্কা। তো দেখো আমার পাটিসাপটা পিঠেটা কি সুন্দর উঠে গেছে। এই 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 দেখো, দেখেছো? এই দেখো, এই যে আমার পিঠে। দাঁড়াও বন্ধ করো, আরেকবার করব। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি কড়াইতে কিন্তু তেল টেল কিছুই দিচ্ছি না। প্রথমবার প্রথমবার প্রথম যেই পিঠেটা বানিয়েছিলাম তখন আমি একটুখানি ঘি দিয়েছিলাম, কিন্তু এখন আর দিচ্ছি না, একদম শুকনো কড়াই। তো আমার গোলাটা খুব সুন্দর হয়েছে, সেই জন্য উঠে যাচ্ছে। এই যে শেষ শেষ, একদম মানে মানে গামলাটা কাচিয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো এবার আমি একটু ঘুরিয়ে নিই।
আমি ভেবেছিলাম প্রথম যে কেমন হবে কেমন হবে, ভয় লাগছিল, কিন্তু পরে দেখলাম না, আমার পিঠে সুন্দর হয়েছে, একদম তোমাদের মতন। এই যে গ্যাসটা কমিয়েই দিয়েছি যাতে পুড়ে না যায়। এই যে, আর আজকে কিনে নিয়ে এসেছি আর একটা জিনিস পিঠে বানানোর জন্য, ঠিক আছে, সেটাও দেখাবো তোমাদের, দাঁড়াও। আর আমি এই যে সন্দেশগুলো এরকম লম্বা লম্বা করে নিয়েছি যাতে এই যে মাঝখানটা এরকম দিতে সুবিধা হয়, সেই জন্য। তো দেখি এবার এটা কেমন ওঠে। এটা লাস্ট আর নেই। ইয়া তিসকা পাখির কথা আমিও বলি, মানে কোনো কিছু ভালো হলে আনন্দ হলে আমার মনে হয় পাখির কথাটা মনে পড়ে, ইয়া তিসকা করে। আর এই যে এই যে উঠে গেছে, দেখো, নাও এবার। তো ফ্রেন্ডস এই দেখো আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এই যে দেখেছো সাদা হয়েছে, ওইটুকু হালকা একটু একটু তো থাকবেই না। এই যে দেখো একদম পরিষ্কার সুন্দর হয়েছে। আমি বেশি বানাইনি, অল্প বানিয়েছি, কয়েকটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আর একটা ছিল কড়াইতে, ওটাও নামিয়ে দিলাম। এই দেখো এই দিকটাও কত সুন্দর সাদা হয়েছে। তো আমার পিঠেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো তোমাদের দাদা বসে হালুম হালুম করে খাচ্ছে, ঠিক আছে। আর আমি আর মেয়ে খেয়েছি ভাত, আর এই যে খাচ্ছে পিঠে, এ দেখো থালা নিয়ে বসে গেছে, আবার লজ্জা পাচ্ছে সেই জন্য মাথা নিচু করে রেখেছে, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দুই দিন ধরে কোনো ভিডিও।